আরেকটি জাল ভোটও দেবী ভোট কেন্দ্রে থেকে দিয়েছেন। বয়স হয়নি, অপর্ণ বয়স্ক, আমরা কিন্তু তেমনটি জানতে পেরেছি এখানে এবং দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখছেন দেবী এলাকাতে যে অবস্থা রয়েছেন সেটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখছেন যে এখানে কিন্তু ইতিমধ্যে দুই তিনজন জাল ভোট দেওয়ার কারণে আটক হচ্ছে পুলিশের কাছে। যে অবস্থা এটা আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করছিলাম। এখানে প্রিজাইডিং কর্মকর্তার সাথে আমরা কিন্তু কথা বলেছি, তিনি আমাদের যেমনটি আশ্বস্ত করেছিল তেমনটি কিন্তু আমরা এখানে হতে দেখিনি এরকম একটি পরিস্থিতি। তুমি কার ভোট দিলে ভাইয়া?
কার ভোট দিয়েছো ভাই?
তুমি যে কার ভোট দিতে আসছো ভাইয়া?
কার ভোট দিছো?
ছোট ভাই, আমি তোমাকে যখন প্রশ্ন করি কার ভোট দিতে আসছো, তুমি আমার তখন বারবার আমার এই ভোট মনে করছো এবং বলছে আমি ভোটার। পরে তোমার যে প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী ছিল বা যারা ভোট দিতে আসছো সেও আমার সেও আমার সাথে যথা যথাযথ করছে। আমি বলছি যে তোমার ভোটার নাম্বার কত, তোমার নাম কি? তুমি তোমার মার নাম বলতে পারোনি, বাবার নামটা সঠিক বলছো, তারপরে কোনো কিছু বলতে পারোনি, যার পরিপ্রেক্ষিতে আমি প্রশাসন ডাকছি, প্রশাসন
তুমি কার ভোট দিতে আসছো ভাই?
বলো একটু, সমস্যা নেই, বলো।
প্রশাসন আছে তোমার অ্যারেস্ট করে। বলো
প্রিজাইডিং কর্মকর্তার রুমে কিন্তু কিন্তু দেখছেন
নাম কি?
তোমার নাম বলো বাবা। হ্যাঁ, নাম কি?
কি নাম? কি নাম?
ভাই।